অ্যাকচুয়ালি ধোকাটা হলে আমার পক্ষে সুবিধা।
এই যেমন এই যে ভালো মাছ পেলে
আমি এটা রেখে আসি রান্না। এবার চিন দেখতে পেয়েছি সামনে থেকে, এই যে পেঁয়াজ আর শসা।
এটাই তো আমাদের রাতের খাবার।
যদি চিকেন কাটলেটটা যদি না হতো, দেখো আমাদের এখানে না চপ কাটলেট বিক্রি করতে করতে আসে। এই যে চলে এসছে দেখো। এবার আমরা কি নিচ্ছি গোটা?
কোথায়? কেন অত উপরে?
ওই যে চিকেন চপ নিচ্ছি। দেখো
উঠলে আমার এরকমই গন্ডগোল হয়ে যায়।
আমি কতটা উঠছেন বুঝতে পারি না।
কিচ্ছু আসলে ছোট ছোট ঘর তো বুঝতে পারি
হ্যাঁ
আচ্ছা দাও দাও যে এই যে চিকেন, এটা কি চিকেন কাটলেট? দাদা এটা কি দিলেন?
চিকেনের কাটলেট।
চিকেন কাটলেট দিয়েছে। এই দাদার কাছ থেকে নাম্বারটা নিয়ে নি, কেন দাদা নাকি বললো অর্ডার করলে পাওয়া
হ্যাঁ নিয়ে নাও,
হ্যাঁ, নাম্বারটা দিয়ে দিলে আমার বলতে সুবিধা।
যাবে।
933।
না, ওই লিখে নিচ্ছি।
দাদা না তুমি ফোনটা না।
ফোন নিয়েছো?
দাদা আপনি কি কি আর বিক্রি করেন?
সব কিছু, সব
সবকিছু মানে একটু বলুন।
fried rice, chilli chicken, biryani, fish fry,
হ্যাঁ
আগে তো ওইগুলোই নিয়ে
cutlet, হ্যাঁ
হ্যাঁ,
আসতো,
সব, চিকেন কষা, মটন কষা, সব।
সব এই সাইকেলে করে?
সব সাইকেলে করে এগুলো করি, যেরকম যেরকম অর্ডার করে যেরকম যেরকম করে।
হ্যাঁ,
ওইভাবেই নিয়ে আসেন।
তো তোমরাও শুনলে।
তারপরে চপের আইটেম তো এই লকডাউনের পরের থেকেই শুরু করেছি।
ভালোই করেছেন।
আচ্ছা না এটা ভালো করেছো,
আচ্ছা একটু নাম্বারটা বলুন।
আর 933
933
তোমরাও কিন্তু নাম্বারটা নিয়ে নাও।
00
00 40 685, ঠিক আছে?
40 685 Pintu, ঠিক আছে?
পিন্টু।
হ্যাঁ, সকাল 9টা, দুপুর 12টার আগে, সন্ধ্যে 6টার আগে।
ফোন করে দিলে সুবিধা হয়।
দেখো এই দাদাকে দেখে নিয়েছো, তাহলে দাদার নাম্বারটাও পেয়ে গেলে, দাদার নামটাও পেয়ে গেলে। আমি তো
আপনার নাম্বারটা দিয়ে দিলে অসুবিধা নেই তো?
না কেন, কোথা থেকে কোথায় থাকে
এইটা এটা ইউটিউবে
না না ঠিক আছে, এইভাবে আপনি করবেন
যদি আপনাকে খোঁজ খবর কেউ ফোন করে
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এইভাবে।
ডাকে পেয়ে যায়,
আর তোমরা কিন্তু দাদা আপনি অর্ডারও নেন দাদা?
যে কোনো অর্ডার,
ও তোমরা অর্ডারও ঘরে বসে ফোন করে দাদাকে অর্ডার করবে। মোটামুটি 25-50 জনের অর্ডার দাদা দিয়ে দিতে পারবে তো?
25, 50, 100, 150, 200।
দেখো 100,
হয়ে যাবে তো, কোনো প্রশ্ন ব্যাস
হ্যাঁ, আমার ঘরে তো মোটামুটি যা আইটেম আছে, জিনিসপত্র যা আছে, বড় বড় কড়াই ফড়াই ডেকচি ফেকচি যা আছে বের করবো,
মানে আপনি দিতে পারবেন, কেউ অর্ডার দিলে আপনি দিতে পারবেন, কোনো অসুবিধা
দিতে পারবেন, কোনো অসুবিধা হবে না।
না কোনো অসুবিধা হবে না।
হবে না।
এবার তার চেয়ে বেশি হলে পরে আমাকে গিয়ে করতে হবে।
একদম একদম
মোটামুটি এখন তো উইকেন্ড হলেই তো গেট টুগেদার হয়, আর গেট টুগেদার হওয়া মানে তো মোটামুটি 50 জন হয়।
হ্যাঁ, যেমন এই যে বোম্বে গেল ভদ্রলোক, অনেকদিন আমাদের মারোয়ারি কমিশনে, ওনার অনেকদিন ধরে আমাকে খুঁজে যাচ্ছে, আমার ফোন নাম্বার নিয়েছিল বলে, বাকি নিয়েছিল বলে তখন ওই ওয়াইফ মানে ইয়ে হয়নি, মানে স্ট্রোক করেনি, স্ট্রোকে হওয়ার আগে।
হুম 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 ও
তাই বললাম দেখো উনি ভদ্রলোক অনেকদিন ধরে বলেছে সন্ধ্যাবেলা আজকে এইটাই আইটেম করবো, বেশি বানাবো না। বলে কি করবে? বলে স্পেশাল পুরি আর ডিমের কষা আলুর দম নিয়ে যাবে ওনারা। হ্যাঁ, ফুল ফ্যামিলি যাচ্ছে, প্রায় 40-50 জনের মধ্যে।
বাহ, খুবই ভালো। হালকার উপরে
কারণ ট্রেনের মধ্যে ওরা কিনে খেয়ে পছন্দ হয়নি এর আগে কিনে খেয়েছে।
না, হালকার উপরে ওটাই ভালো। আপনি তো বহুদিন আছেন, বহুদিন ধরে।
তো আমি এই দাদার নাম অনেকের মুখেই শুনেছিলাম, তো আজকে আমিও কিনে নিলাম চিকেন।
সব রকমের খাবার দাবার, ঘরোয়া ছোলার ডাল থেকে যাবতীয় নিরামিষ আমিষ সব করি আমি।
হ্যাঁ, মানে যে কোনো অনুষ্ঠানে বললে তুমি নিরামিষ। বাহ,
যা খুব ভালো।
এই আমার এই গ্রিন পার্কের ওইদিকে নিরামিষ, কেউ
ঠিক আছে, আমার বন্ধুরা জানতে পারলো। হুম
আমাকে আমার খুব ভালো হয় না, এসব করতে পারে না তো।
এঁচোড়ের আজকে আমি পেরেছি, আমি এঁচড় পেরেছি।
না, আমি টিপিক্যাল বাঙালি রান্না করতে পারি না।
অ্যাকচুয়ালি ধোকাটা হলে আমার পক্ষে সুবিধা।
ধোকা দিয়ে এঁচড় দিয়ে, হ্যাঁ ছানা দিয়ে অনেকে করে, অনেকে চিংড়ি দিয়ে করে। তা আমি মাঝে মাঝে ধোকারই বড়াটা দিয়ে করি, কারণ এমনি মটর ডালে হ্যাঁ এঁচড়টা করি।
এঁচোড়
মোটামুটি করে একটা বাড়িতে দিয়েছিলাম বলে, ওই সারা কি করেছো, বাড়ির আত্মীয় পরিজন সবাই তো খেয়েছে বলে একটু বেশি করে রাখতে পারবে না,
এরকম করলে একদিন আমার এখানে নিয়ে আসবেন মনে করে,
এরকম এরকম হয়ে যায়। আমার বাড়িতে এত ভালো হয়ে যায় রান্না বান্না, তখন বলে দেখ বাবা তুমি এটা বিক্রি করার দরকার নেই, ঘরে রেখে দাও।
ওটাই ওটাই হয়।
ঠিক আছে, তাহলে ভালোই হলো, আমাদের তো খুব সুবিধা হলো।
এরকমই হয়ে যায়।
হ্যাঁ,
এই যেমন ওই যে ভালো মাছ পেলে, ভালো হুম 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 ভালো যদি কেউ মাছ পায়
আমি এটা রেখে আসি রান্নাঘরে। তো দেখো আমি রান্নাঘরে চলে এলাম। আর এই দাদার আমি না খুব শুনেছি দাদা না হেভি টেস্টি টেস্টি খাবার করে, কিন্তু আমি এটা টেস্ট করে তোমাদেরকে বলবো, ঠিক আছে? তো রেখে দিলাম। এবার দেখো এত বাসন পড়ে আছে, এত বাসন পড়ে আছে, এই বাসনগুলোকে আমাকে মাজতে হবে, মেজে তারপর তোমাদের সাথে কথা বলা খাবো। আমি তো কিচেনে রেখে চলে এসেছি, আসার পর দেখি এখনো কথা বলে যাচ্ছে। ওই লোকটা এত মিশুকে, এত মিশুকে, উনি তখন বলেই দিলেন যে আমি মানে আমার হাজবেন্ডের নাম ধরে বললো যে আমি সঞ্জয়ের নাম বললে আমি বুঝে যাব। তো এই যাক, আমার বরের মনের মতো তো হয়েছে যে কেউ ওনাকে ধোকা খাওয়াবে, ধোকার ডালনা। আর ইনি যে বললেন ইনি সাইকেলে করে শ্যামবাজার অব্দি দিয়ে এসছে। যাই হোক, আর বলবো না, কেন খেয়ে তো টেস্ট করে বলতেই হবে কেমন লাগছে কাটলেটটা, ঠিক আছে? একদম সোজা এখন ওই বাসনগুলো মাজার পর সোজা তোমাদের সাথে দেখা হচ্ছে খাওয়ার টেবিলে। দেখো এখন রাত্রির 11টা মতো বাজে। তো আজকে খাবার তো বুঝতেই পেরেছো কি। তো আমি জাস্ট মাইক্রোতে গরম করে নিচ্ছি, আগে মাইক্রো সুইচটা অফ করে দিই, সুইচটা অফ করে, নাহলে কি বলতো খাবারটা বার করে নিই তখন ভুলে যাই। দেখো গন্ধ তো ইয়াম্মি ইয়াম্মি বেরিয়েছে, দেখো বার করে নিলাম, আর গন্ধ তো হেভি টেস্টি। তো আমাদের রাতের খাবারটা দেখলে হাসি পাবে, তো আমি ওকে ডেকে ডেকে আগে দিয়ে দিই জিনিসগুলো। বুয়া এটা ধরো তো,
হ্যাঁ আসছি, দাও।
নাও এটা নাও। আমি আবার এত আশের মাসের বিচার করি না। ও ডান হাত দিয়ে যেটা ধরবে বাঁ হাত দিয়ে সেটা ধরবে না, বাঁ হাত দিয়ে যেটা ধরবে ডান হাত দিয়ে ধরবে না। এই নাও এটাও নিয়ে নাও। মানে ও একদম মানে আমার ঘরে ইন্ডিয়া পাকিস্তান হয়। যাক, আমি চপটা নিয়ে যাই। চলো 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 আমার সাথে তোমরাও চলো।
কেমন বেরিয়েছে গন্ধটা?
ভালোই বেরিয়েছে।
আগে থাকতে ছোঁচা বসে আছে খাবে বলে, না হাতে হাতে এনে দিয়েছে।
তো খাবারগুলো নিয়ে আসবো তো বসবো না।
না খুব ভালো করেছো। আমি দাঁড়াও লাইটটা বন্ধ করে দিই। এই লাইট বন্ধ করতে হয়, ওই লাইট বন্ধ করতে হয়, এত কেরামিতে করতে হয় না যে কি বলবো। চেয়ারটা টেনে আমি বসি। বাহ কি সুন্দর হাওয়া দিচ্ছে গো। এটা হচ্ছে আমাদের দক্ষিণের দিকে জানলাটা, খুব সুন্দর ফুরফুরে একটা হাওয়া আসছে, মানে ঘরটা একদম কুল। এবার চিন দেখতে পেয়েছি সামনে থেকে অঙ্কুর, কি বলে এটাকে? আমরা তো বলি ই ডাল, হারা ডাল, তোমরা কি বলো?
মুগ কড়াই।
ও মুগ কড়াই। এই অঙ্কুরওয়ালা এটা খাই।
অ্যাকচুয়ালি মুগ কড়াই বলে, অনেকে মুগ কলাই বলে।
ও বাবা আমি কড়াই বলবো।
এটাই তো আমাদের রাতের খাবার,
এই যে পেঁয়াজ আর শসা, এটা হচ্ছে আমাদের রাতের খাবার। আমরা এইভাবেই খাবার খাই। যদি আজকে ধরো ফিশটা যদি না, মানে এটা কি ফিশ, বারবার ফিশ বলছি আমি, এটা যেন কি চিকেন কাটলেটটা, যদি চিকেন কাটলেটটা যদি না হতো তাহলে এই যে মুগ কলাই, এই মুগ কলাই যে অঙ্কুরবালা যে ডালটা যেটা ভিজিয়ে রেখেছি, এই যে অঙ্কুরবালা ডাল, এইটা আর পেঁয়াজ রসুন আর তাতে একটুখানি ঝুরি ভাজা নিয়ে নিতাম।
চিকেন।
এটাই হচ্ছে আমাদের রাতের খাবার। কি মজা না বলো, গরমে রুটি বানাতে হয় না। যাই হোক গিয়া, আর বেশি কথা বলবো না। তুই কি বলছো? নাও তুমি আগে কি কাটলেটটা খেয়ে দেখবে?
এটা এরম ভাবে কিভাবে দিচ্ছে? এটা কিছুটা দেবে তো।
হ্যাঁ আমি নিচ্ছি, এটা সব সব পেঁয়াজ। আরে আমি তো তোমাকে বললাম মাখতে, যাই হোক এর ভেতর সব দিয়ে দাও। এই যে পেঁয়াজ কুচি, শসা
দেখো খাবার স্টাইল দেখো।
সব দিয়ে দাও। কাটলেটটা এখানে থাকুক। হয়ে গেল মাখা। এইটাও মাখতে পারছিলে না। আমরা কাঁচা লঙ্কাটা খুব একটা খাই না, এর মধ্যে যদি কাঁচা লঙ্কা একটুখানি মেখে নেওয়া হয় ব্যাস। আর ঝুড়ি ভাজাটা আজকে শেষ হয়ে গেছে, একটু ভালো হয়েছে। এই যে এই ঝুড়ি ভাজাটা নিয়ে নি।
দিয়ে দাও, যা আছে দিয়ে দাও, দিয়ে দাও, তাহলে কি আছে, আছে যখন দিয়ে দাও।
ঝুড়ি ভাজাটা নেবে? ঠিক আছে ঝুড়ি ভাজাটা দিয়ে দিলাম। তাহলে ঝুড়ি ভাজা কিন্তু আনতে হবে মনে করে, আমি করে দেবো। এই যে ঝুড়ি ভাজাটা দিয়ে দিলাম ব্যাস। আমাদের রাতের খাবার দেখে অনেকে ভেমড়ি খায়। এবার আমি আমার জন্য একটু প্লেটে নিয়ে নিই।
কি হলো, খুব ঘুম পেয়ে গেছে?
খুব হাই হচ্ছে যে,
ঠিক আছে, খাওয়া দাওয়া হয়ে গেল, শুয়ে পড়ো।
এসে দেখে শুয়ে আছে না, ওই কারণে।
নাও,
আর না আমাকে এতটা দিয়ে দিলে
কই এতটা দিল?
অত ফেলে দেবো তাহলে, এতটা করে দাও না, তুলে রাখো ওখানে।
নাও, অতটা না গো। এই যে কাটলেট, একটুখানি নুন নি, আমার একটুখানি নুন লাগবে। আর আমাকে আবার ডাক্তার নুন খেতে বেশি করে বলেছে। আগে যখনই কাঁচা নুন খেতাম ও গজগজ গজগজ করতো, হ্যাঁ কাঁচা নুন কেউ খায়, কাঁচা নুন কেউ খায়, আমাকে এইভাবে গজগজ করতো। তো এখন আমাকে ডক্টরই বলেছে, কেন আমার প্রেশারটা না প্রচন্ড ডাউন হয়ে গেছে, 60-100, সেই জন্য আমাকে বলেছে।
তুমি যেটা বললে না, আমার বন্ধুরা সব হিমড়ি খেয়ে পড়বে। হিমড়ি খাওয়ার আগে তাদেরকে গুছিয়ে বলতে হয়, আগে উল্টোটা বলবে। তুমি যেটা তো বলেছো উল্টোটা বলবে, ওটাকে ঘুরিয়ে বলবে।
হুম হুম,
আগে 100, নিচে হচ্ছে 60।
না ওরা বুঝে যাবে, আমার বন্ধুরা বুঝে
যে তুমি একটু উল্টো তো, ওই জন্য।
বুঝে যাবে। আমার এমনি খুব প্রেশার ডাউন থাকে।
তোমরা এতদিনে বুঝে গেছো যা বলে সেটা উল্টো বলে।
হ্যাঁ আমি এত প্রেশার টেশার বুঝি টুঝি না, তাই না?
যার এত প্রেশারের প্রবলেম সে প্রেশার বোঝে না।
হ্যাঁ প্রেশার ডাউন হয়ে যায় এটা বুঝি। এটা আগে এটা খেয়ে দেখো। তোমরা তো এই দাদার নাম্বারটা পেয়ে গেলে, তোমরা যদি মনে করো এই দাদাটাকে অর্ডার দেবে, নামও পেয়ে গেছো, নাম্বারও পেয়ে গেছো। আর দাদা বলে দিল 150-200 জনের খাবার, আর 50-100 জনতে উনি দিতেই পারেন, সে যত দূর হোক।
50-100 উনি করেই দিতে পারবেন, কিন্তু 150-200 হলে তাহলে তো আবার সেখানে গিয়ে করার ব্যাপার আছে।
হ্যাঁ ওই তো বললাম। কিন্তু সত্যি উনি যে সাইকেল করে নিয়ে এইভাবে যে বিক্রি করে, সত্যি খাবারের টেস্ট।
সত্যি খুব ভালো টেস্ট।
হবে না কেন, ওনার সিক্রেট কথাটা তো উনি বলে দিলেন। উনি আগে ওবরাইতে কাজ করতেন, তো কোনো কারণবশত ওখান থেকে ছেড়ে উনি বললেন আমি,
অনেকগুলো আবার সেন্ট্রাল ডিফেন্সে।
হ্যাঁ, তো বলে আমি নিজে এখন এটা শুরু করেছি। তাতে দেখা গেল যে আমি কারো আন্ডারে গোলামি করব না। আমি তখন বললাম আপনি ঠিক বলেছেন, ছোট ব্যবসায় বড় বাবু, তা আপনি তো নিজে স্বাধীন। বললো হ্যাঁ। তো খুবই ভালো লাগছে, আমার তো হেভি লাগলো খেতে। আর তোমরা কিন্তু চটপট করে আমাকে কমেন্ট করে বলো তো, তোমরা রাতে কে কে এইরকম খাবার খাও এই আমাদের মতো? দিনের বেলা রুটি খাচ্ছি, সবকিছু করছি, ভাত খাচ্ছি, রাতের বেলা এরকম খাবার। আজকে যেহেতু চিকেন কাটলেটটা নিয়েছি, কিন্তু অন্যদিন আমাদের চিকেন কাটলেটটা থাকে না, কি থাকে সেটাও তোমাদেরকে দেখাবো। তেল ছাড়া, হ্যাঁ তেল ছাড়া। তো ঠিক আছে, আর বেশি কথা বলবো না, যখন খাচ্ছি অনেক রাত হয়ে গেছে, তোমরাও চটপট করে খেতে বসে যাও। আর অবশ্যই কমেন্ট করে বলবে কিন্তু, কারণ তোমরা না আমার ভিডিও দেখো কিন্তু কমেন্ট করো না কেউ।
আচ্ছা বন্ধুরা তো এরম তো হতে পারে বন্ধুরা খেতে খেতে দেখছে।
হ্যাঁ হতে পারে ওরাও খেতে খেতে দেখছে, তো অবশ্যই কমেন্ট করো, কারণ কমেন্ট করলে কি বলো আমার ভালো লাগবে, তোমাদের সাথে আরো আরো বেশি কনভারসেশন করতে পারবো। ঠিক আছে, আর বেশি কথা না, অনেক রাত হয়ে গেছে। লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, আর সাবস্ক্রাইবটা করো। তো দেখা হচ্ছে আগামীকাল ঠিক দুপুর 12টার সময়। টাটা।